আম সত্ত্ব তো অনেক খেয়েছেন, এবার না হয় জলপাই সত্ত্ব ট্রাই করে দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে একটু ভিন্ন ধরনের একটি রেসিপি শেয়ার করব। আম সত্ত্ব তো আমরা সবাই খেয়েছি, আজ তৈরি করব ভিন্ন স্বাদের জলপাই সত্ত্ব। এই জলপাই সত্ত্ব একবার খেলে স্বাদ সারা জীবন মনে থাকবে, এটি খেতে এতটাই মজার হয়। এই জলপাই সত্ত্ব একবার বানিয়ে পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে এবার চলুন রেসিপিটা দেখে নিই। জলপাই সত্ত্ব বানানোর জন্য আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণ জলপাই নিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি জলপাই নিতে পারবেন। আমার এই জলপাইগুলো একটু পেকে গিয়েছিল, তবে সমস্যা নেই, এই পেকে যাওয়া জলপাই দিয়েও খুব সুন্দর জলপাই সত্ত্ব তৈরি করা যাবে। এবারে চুলায় একটা পাত্র বসিয়ে এই পাত্রের মধ্যে আমি সবগুলো জলপাইকে ঢেলে দিচ্ছি। এবারে এই জলপাইয়ের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে জলপাইগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে আমি শুধুমাত্র পানি দিয়েই কিন্তু এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব, অন্য কোনো কিছু দিব না। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব। এদিকে আমি ফিরে আসলাম এগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে ফেটে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই জলপাইগুলোকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি জলপাইগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর বিচিটা ফেলে দিয়েছি। এবারে এই সেদ্ধ করা জলপাইগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে কিছুটা পানির সাহায্যে জলপাইগুলোকে খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিব। দেখুন ভিউয়ার্স, আমি এখানে অফ ক্যামেরায় জলপাইগুলোকে কিছুটা পানির সাহায্যে খুব ভালো করে এরকম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে সবগুলো ব্লেন্ডার করে নেওয়া জলপাইয়ের পেস্টকে দিয়ে দিচ্ছি। যেহেতু জলপাইয়ের মধ্যে তেমন কোনো আঁশ থাকে না, তাই ব্লেন্ডার করে নেওয়ার পর এগুলোকে ছেঁকে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। সরাসরি এগুলোকে প্যানে ঢেলে নিয়ে জলপাই সত্ত্ব তৈরি করা যাবে। এবারে এই জলপাইয়ের পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। হাফ কেজি জলপাইয়ের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে জলপাই সত্ত্বগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে চুলার আঁচকে মিডিয়াম আঁচে রেখে এই মিশ্রণকে অনবরত নেড়েচেড়ে যেতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু এগুলো ফুটে উঠবে, তাই নাড়াচাড়ার কাজটা বন্ধ করা যাবে না।
এই মিশ্রণটাকে নাড়তে নাড়তে যখন একটা পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর চিনির পানিটাও ভালোভাবে শুকিয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে যে এগুলো হয়ে গিয়েছে। তবে মিশ্রণটাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অনবরত নেড়েচেড়ে তারপরেই জাল করে নিতে হবে। এ পর্যায়ে এই জলপাইয়ের মিশ্রণের মধ্যে আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা সবুজ ফুড কালার। এবারে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে ফুড কালারগুলোকে এই জলপাই সত্ত্বের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর জাল করতে করতে যখন দেখা যাবে এগুলো এরকম প্যান ছেড়ে উঠে আসছে, তখন বুঝে নিতে হবে যে এগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমার এগুলো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে সরাসরি একটা প্লেটে ঢেলে নিব। এখানে আমি একটা স্টিলের প্লেটের মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি, যেন জলপাই সত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর খুব সহজেই এই প্লেট থেকে উঠে আসে। এবারে আমি জলপাই সত্ত্বের মিশ্রণটা এই প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে একই নিয়মে এগুলোকে পাতলা করে 2-3টা প্লেটে বিলিয়ে দিয়েও শুকিয়ে নিতে পারবেন। তবে আজকে আমি একটু মোটা করে জলপাই সত্ত্ব তৈরি করে নিব, সেজন্য এই প্লেটের মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা পাতলা জলপাই সত্ত্ব তৈরি করতে চাইলে সেক্ষেত্রে বড় প্লেটের মধ্যেও এগুলোকে বিলিয়ে দিতে পারবেন। এবারে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এগুলোকে একেবারে মসৃণ করে ছড়িয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমি এগুলোকে একেবারে মসৃণ করে ছড়িয়ে দিয়েছি। যেহেতু আজকে আমি এগুলোকে রোদ ছাড়াই শুকিয়ে নিব, সেজন্য আজকে এগুলোকে আমি চুলার নিচে দিয়ে দিব। আর আপনাদের যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু আপনারা রোদে দিয়েও এগুলোকে শুকিয়ে নিতে পারবেন। তো আমি ফিরে এলাম ঠিক 3 দিন পর। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার জলপাই সত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর এই জলপাই সত্ত্বের চারপাশটা আমি একটু কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। দেখুন, চুলার নিচে রেখেও কিন্তু এই জলপাই সত্ত্বকে খুব ভালোভাবে শুকিয়ে নেওয়া যায়। এবার এই জলপাই সত্ত্বকে আমি উল্টিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুই পাশটাই কত ভালোভাবে শুকিয়েছে। এবার এই জলপাই সত্ত্বটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি।
কেটে নেয়ার পর এই জলপাই সত্ত্বগুলোকে আপনারা একটা কাঁচের বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে এগুলো প্রায় এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি পুরোটা জলপাই সত্ত্বকে স্লাইস করে কেটে নিয়েছি, তবে স্লাইসটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে কেটে নিতে পারবেন। ভিউয়ার্স, জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এই জলপাই সত্ত্বটা বানিয়ে পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এই জলপাই সত্ত্বটা খেতে এতটাই মজার যে বাড়ির ছোট থেকে বড় সবাই কাড়াকাড়ি করে খাবে। আর আমার বাসায় তো এটা বানানো মাত্রই ফুরিয়ে গিয়েছে। এটা খেতে ঠিক এতটাই মজার ছিল। তাই আমি তো বলবো জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এটি বানিয়ে নিন। ভিউয়ার্স, আমার আজকের এই ইউনিক জলপাই সত্ত্বের রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।